আমি লেখাপড়া করেছি রাজশাহী ক্যাডেট কলেজে ছোটোবেলায়, তারপরে ঢাকা ইউনিভার্সিটি। আমি ফ্রান্সে একটা ট্রেনিং করেছি, কিন্তু এছাড়া আমার বিদেশি কোনো ডিগ্রি যেটা অনেকের আছে, অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, আমি সেরকম কেউ নই। আমি একজন সাধারণ মানুষ। খুব শান্তিতে আমি রিটায়ারমেন্টে ছিলাম। অনেকে আমাকে বলার চেষ্টা করেছেন যে শেষ সময় আমাকে ভালো ট্রিট করা হয় না। আমি বলেছি যে আমার এগুলি নিয়ে কোনো কমপ্লেন নেই। আমি যে চাকরিতে ঢুকেছিলাম তার সর্বোচ্চ পর্যায়ে যেটা ফরেন সেক্রেটারির দায়িত্ব, সেটাই পাওয়ার কথা, সেটা আমি পেয়েছিলাম। আমার এরপরে কমপ্লেন করার কোনো সুযোগ নেই। রিটায়ারমেন্টের পরে আমি দীর্ঘদিন তিন বছর আমি নীতিগত প্রশ্নে আমি কোনো কথা বলি নাই, লিখি নাই, কারণ সরকারে ছিলাম। পরদিন থেকে আমি যদি কথা বলতে যাই তাহলে সরকারের সমালোচনা এসে যাবেই, সেটা আমি করতে চাইনি। তারপরে আমি আস্তে আস্তে একটু লেখালেখি শুরু করেছি, একটু কথাবার্তা বলা শুরু করেছি এবং সেটা আমি বজায় রেখেছি। যতটুকু চলমান পরিবেশে যতটুকু বেশি বলা সম্ভব আমি সেটা বলার চেষ্টা করেছি, সেটা আপনারা জানেন। কিছু রেস্ট্রিকশনস ছিল যেটা না মেনে উপায় ছিল না, সেটাও আপনারা জানেন। আমি আমার বর্তমান পজিশন নিয়ে কোনোদিন চিন্তা করিনি এবং আমি এটাও বলেছি যে যখন আমাকে অ্যাপ্রোচ করা হয়েছে আমি বলেছি যদি ডক্টর ইউনূস আসেন তাহলে আমি তার টিমে থাকতে রাজি আছি, অন্য কেউ যদি আসেন তাকেও আমি সমর্থন করব, সেই সরকারকেও আমি সমর্থন করব, আমি তার হয়ে লিখব, তার হয়ে বলবো, কিন্তু আমি নিজের সাথে অংশ নেব না। এই পরিস্থিতি ছিল। উনি যখন রাজি হয়েছেন আসতে, তখন আমিও রাজি হয়েছি।
বুঝতে পেরেছি।
আমি শৈশব গ্রামে কাটিয়েছি। আমার নিজের গ্রাম এখানে বেলাবো থানায়, সেখানে ক্লাস ফোর পর্যন্ত এবং ফোর থেকে সেভেন পর্যন্ত নীলফামারী জেলার একটা প্রত্যন্ত গ্রামে, যেখানে কোনো পাকা রাস্তা ছিল না, সেখানে কাটিয়েছি।
আচ্ছা। কেন সেখানে কাটিয়েছিল আপনার আব্বা?
আমার বাবা ওখানে ছোটোখাটো একটা চাকরি করতেন, সরকারি চাকরি, সেই উপলক্ষে সেখানে ছিলাম।
কিন্তু আপনার ভাইয়েরা সবাই তো বড় সরকারি চাকরি করেছে।
সেটার কারণ হচ্ছে যে আমার আমার বাবা মা শুধু একটি জিনিসকে গুরুত্ব দিয়েছেন, সেটা হলো যে লেখাপড়া যেন আমরা সবাই করি, সেটা আমরা করেছি। তার বিনিময়ে আমরা কারো কোনো ফেভার ছাড়া নিজেদের যোগ্যতা যে যেটুকু পেরেছি সেটুকু আমরা উঠেছি।